প্রথমে যেদিকে চোখ রাখবো, বিধানসভা থেকে পশ্চিমবঙ্গ দিবসের মিছিল, মিছিলের নেতৃত্বে শুভেন্দু অধিকারী, রেড রোডে শ্যামাপ্রসাদের মূর্তি পর্যন্ত মিছিল। বিধানসভা থেকে পশ্চিমবঙ্গ দিবসের মিছিল, মিছিলের নেতৃত্বে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রেড রোডে শ্যামাপ্রসাদের মূর্তি পর্যন্ত মিছিল। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি প্রতিনিধি দেবারতী ঘোষ রয়েছেন সঙ্গে। দেবারতী, কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, মিছিল ইতিমধ্যেই শেষ হয়েছে। শ্যামাপ্রসাদ মূর্তিতে এসে মাল্যদান করেছেন বিরোধী দলনেতা সহ বিজেপির যারা এমএলএরা রয়েছেন তারা এখন একে একে সকলে মাল্যদান করছেন। এবং এর আগে বিধানসভার অন্দরে তারা আজকে পশ্চিমবঙ্গ দিবস পালন করেন। বিরোধী দলনেতার যে ঘর তার পাশেই বিজেপি বিধায়কদের ঘর রয়েছে এবং সেই বিজেপি বিধায়কদের ঘরের মধ্যেই শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি রেখে সেখানে সুসজ্জিত করে সেখানে পশ্চিমবঙ্গ দিবস পালন করা হয়। তারপর বিধানসভার ভেতর থেকেই মিছিল করে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা তারা রেড রোডের একদম ফোর্ট উইলিয়ামের যে পূর্ব দিকের গেট রয়েছে সেই পূর্ব দিকের গেটের সামনে যে শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তি রয়েছে সেই মূর্তিতে মাল্যদান করে আজকের মিছিল শেষ হয়।
একেবারে দেবারতী, পাশাপাশি এই মিছিল নিয়ে কিন্তু একাধিক রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছিল, বর্তমানে ঠিক রাজনৈতিক মহলের কি প্রতিক্রিয়া?
দেখো, মিছিল ঘিরে দীর্ঘদিন ধরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুদিন আগেই সাংবাদিক সম্মেলন করে তিনি স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে তিনি কোনোভাবেই এই 20শে জুনকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে মানেন না। তার কারণ ইতিমধ্যেই বিভিন্ন ঐতিহাসিকদের সঙ্গে কথা বলে পশ্চিমবঙ্গ সরকার তারা পয়লা বৈশাখ দিনটিকে রাজ্যের জন্মদিন হিসেবে পালন করে থাকে এবং সেই দিনই তারা বিভিন্ন জায়গায় সেলিব্রেশন করেন। সুতরাং জোর করে চাপিয়ে দেওয়া যে কোনো পশ্চিমবঙ্গ দিবস সেটা তারা মানবেন না। অপরদিকে বিজেপির দাবি যে শ্যামাপ্রসাদ মুখার্জির উদ্যোগে পশ্চিম পাকিস্তান বা পূর্ব পাকিস্তান থেকে পশ্চিমবঙ্গকে আলাদা করার দিন এই 20শে জুন, স্বভাবতই এই 20শে জুন তারা পশ্চিমবঙ্গ দিবস হিসেবে পালন করবেন এবং এই দিনটাকেই তারা পশ্চিমবঙ্গ দিবস হিসেবে মানবেন, তারা আর অন্য কোনো দিন মানতে নারাজ। অর্থাৎ রাজনৈতিক চাপানুতর রয়েছে কোন দিন বাংলার জন্মদিন এবং কোন দিন বাংলা দিবস হিসেবে সেলিব্রেশন হবে এবং কারা বেশি বাঙালি আবেগে শান দিতে পারছে, স্বভাবতই সেই নিয়ে চাপানুতর চলছে। এবং আমরা জানি যে ইতিমধ্যেই কিন্তু ভোটের পারদ চড়তে শুরু করেছে, ভোটের উত্তাপ চড়তে শুরু করেছে। 26-এর ভোটের দিকে তাকিয়ে কিন্তু সকলেই রয়েছেন। স্বভাবতই এই যে পশ্চিমবঙ্গ দিবস পালন নিয়ে সেটাও কিন্তু একটা রাজনৈতিক আঙিনায় চলে এসেছে, এটা বলাই বাহুল্য।
একেবারে ধন্যবাদ দেবারতী।
এই আব্দুল ওয়াহিদ সরকার হুগলি, মুদাসির হোসেন বীরভূম, ASA Jamal Hooghly তথা শ্রীরামপুর নথিভুক্ত কারখানা HS।